গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা চলো যাই, মাংসটা কিনে নিই। বন্ধুরা, বাজারে মুরগির মাংসের দাম অনেক বেশি, সেই কারণে আমি পাড়া থেকে মুরগির মাংসটা কিনে নিলাম। বন্ধুরা, তার আগে তোমাদেরকে বলি, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে বেল আইকন প্রেস করে দিও। বেল আইকন প্রেস করলে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো আমাদের ক্লাবের সামনে দীপক বলে একটা ছেলে মুরগি বিক্রি করে, তার কাছ থেকে আমি 250 টাকা করে দাম। তো বন্ধুরা, আমি ওর কাছ থেকে 1 কিলো মুরগির মাংস নিয়ে নিলাম। বন্ধুরা, 1 কিলো মাংস আমি কিনে নিলাম। তোমরা দেখছো এই প্যাকেটের মধ্যে আছে 1 কিলো মুরগির। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মাংস আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি ঘরের দিকে যাচ্ছি। বন্ধুরা, আমার মাংসটা নেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। মাংসটা আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি পকোড়া সাইজে পিস পিস করে কেটে নেব। পকোড়া সাইজে ছোট ছোট করে পিস করে কেটে নেওয়া হয়ে গেছে আমার। বন্ধুরা, এটাকে ম্যারিনেট করব। পকোড়াগুলো ম্যারিনেট করার জন্য আমি আদা রসুনের পেস্ট, ময়দা, অ্যারারুট আর অল্প বেসন দিয়ে, তার সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে আমি ম্যারিনেট করলাম। পকোড়াগুলো আমার ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি এটাকে 3-4 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। কিছু অল্প জিনিস কেনার আছে আমার, সেই কারণে আমি বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি বাজারে চলে এসেছি। কি কি বাজার করব তোমাদেরকে দেখাবো আমি। বাজারে কত ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা। আর প্রথমে বন্ধুরা আমি মুদি দোকানে চলে যাব, মুদি দোকানে গিয়ে বাজার করব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি বাজারের ভিতরে মুদি দোকানের সামনে দাঁড়িয়ে আছি। নানা রকমের ডাল এখানে অনেক বস্তায় ভর্তি করে এখানে বসানো আছে। আমি এক প্যাকেট বিস্কুটের গুঁড়ো নিলাম আর 100 গ্রাম আমি বড়ি নিলাম। তারপর এক প্যাকেট বেস্ট চয়েস সাদা তেল আমি নিলাম। দশকর্মা ভাণ্ডার থেকে 2 প্যাকেট পাউস প্যাকও নিয়ে নিলাম।
তারপর মুদি দোকান থেকে ভিনিগার, কাসুন্দি আর টমেটো সস একটা একটা করে আমি নিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সবাই, এটা লোকনাথ ফার্মেসি। এইখান থেকে আমি এক পিস ডেমিকুল পাউডার আমি নিয়ে নিলাম, আর নিলাম 4 পিস স্যারিডন। বন্ধুরা, আমার বাজার করা হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে যাব। তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো আমি কি কি বাজার করলাম। বাজার করে বাড়ি ফেরার পথে এই দোকানে আমি একটু চা খেয়ে নিলাম। বন্ধুরা, বাজার থেকে আমি চলে এসেছি ঘরে। তো এখন আমি তোমাদের দেখাবো বাজার থেকে আমি কি কি কেনাকাটা করলাম। তোমরা দেখছো বাজার থেকে আমি এক বোতল টমেটো সস, ভিনিগার আর কাসুন্দি, আর একটা পাউডারও আছে, পাউচ প্যাক আছে 2 প্যাকেট, একটা বেস্ট চয়েসের প্যাকেট, 100 বড়ি আর এক প্যাকেট বিস্কুটের গুঁড়ো। বাজার থেকে আমি এই এই জিনিসগুলো কিনে নিয়ে এলাম। দেখতে পাচ্ছ এখন আমি দোকানে এসেছি। দোকানের তেলটা ছাঁকার জন্য, তেলে অনেক ময়লা হয়ে গেছে, তার জন্য আমি একটা বড় ডাবু হাতা আর ছাঁকনি আর মশারি জোগাড় করে নিয়েছি। তেলটা এবার আমি ছাঁকবো বন্ধুরা। দেখো বন্ধুরা, তেলটা আমি ছাঁকছি। আমার তেলটি পুরো ছাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কড়া পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই তেলটা কড়ার মধ্যে দিয়ে দেব। তারপর কড়াই ঢেলে আমি তেলটা কমপ্লিট করে দিলাম। বন্ধুরা দেখো, বন্ধুরা আমার কাজ হয়ে গেছে। এবার আমি দোকানটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়েছি। আবার বিকেল 5টার সময় আমি দোকানটা খুলব। বন্ধুরা, দাড়ি কাটার জন্য আমি ব্লেডটা কিনে নিয়ে এলাম। এবার আমি দাড়ি কাটার জন্য রেডি হব। দাড়ি কাটার জন্য আমি রেডি হচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এরপর দাড়ি আমি কাটবো।
দেখতে পাচ্ছ আমার দাড়ি কাটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমি দোকানে যাচ্ছি, দুটো শ্যাম্পু কিনবো। এই শ্যাম্পু দিয়ে কি করব তোমাদের দেখাবো সেটা। বন্ধুরা দেখতে পাচ্ছ শ্যাম্পু আমার নেওয়া হয়ে গেছে। এবার কি করব এই শ্যাম্পুটা দিয়ে, চলো তোমাদের দেখাই। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার বাড়ির কুকুরকে শ্যাম্পু দিয়ে স্নান করাচ্ছি। তবে ওর একটা নাম আছে, ওর নাম আমরা দিয়েছি কালু। ওর গাটাও পুছিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা আমার কালু স্নান করা হয়ে গেছে, গাও পুছিয়ে দেওয়া হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটি আজকের মতো এখানে শেষ। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকন প্রেস করে দিও। বেল আইকন প্রেস করলে নোটিফিকেশান অন থাকবে, আর আমি যা ভিডিও করব তোমাদের কাছে আগে পৌঁছে যাবে।